আপনি কি কখনো ভেবেছেন আসল সৌন্দর্য শুধু মুখে নয়, ভেতরের আলোতে লুকিয়ে থাকে? আপনার ভেতরে আছে এক অমূল্য সৌন্দর্য, যেটা মেকআপে নয়, বরং আপনার আত্মার আলোতে জ্বলজ্বল করে। এই ধ্যান সেই সৌন্দর্যকে জাগিয়ে তুলবে। নমস্কার এবং ডিভাইন সেলে আপনাদের স্বাগতম। এখানে আপনি পাবেন ধ্যান, অ্যাঞ্জেল গাইডেন্স আর আত্মার শান্তির স্পর্শ। এই জায়গা শুধু আপনার ভেতরের আলো জাগানোর জন্য। চোখ বন্ধ করুন আর নিজেকে কিছুটা সময় শান্ত মুহূর্তে নিয়ে যান। আপনি এখন আলোর পথে, ভালোবাসার পথে। আজকের এই ধ্যানে আমরা জাগিয়ে তুলব সেই ভেতরের সৌন্দর্যকে আর্কেঞ্জেল জোফিয়েলের আশীর্বাদে। তো একটি শান্ত জায়গা বেছে নিন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব না করে। আপনি মেডিটেশনটি শুয়ে অথবা বসে করতে পারেন। যদি শুয়ে করেন তাহলে হাত দুটো শরীরের পাশে রেখে হাতের তালু দুটো আকাশের দিকে মুখ করে রাখবেন এবং বসে করলে হাত দুটো হাঁটুর উপরে মুক্ত অবস্থায় আকাশের দিকে মুখ করে রেখে বসবেন। একটি গভীর শ্বাস নাক দিয়ে ভেতরে নিন, মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিন। পুনরায় একটি শ্বাস নাক দিয়ে ভেতরে নিন, পুনরায় একটি শ্বাস নাক দিয়ে ভেতরে নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিন। আপনার চারপাশের শব্দ, চাপ আর দুশ্চিন্তা সব যেন মিলিয়ে যাচ্ছে। এই মুহূর্তটা শুধু আপনার জন্য। আপনি এখন সম্পূর্ণ শান্ত এবং রিল্যাক্স হয়ে গেছেন। এখন আপনি আপনার দুই ভ্রুর মাঝখানে একটি লাল রঙের বড় উইং হার্টকে কল্পনায় দেখুন। তার দুপাশে দুটো সাদা ডানা।
এবং মনে মনে অ্যাঞ্জেল ইনভোকেশন মন্ত্রটি উচ্চারণ করুন। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে বলে এখন আপনি আমন্ত্রণ জানাবেন আর্কেঞ্জেল জোফিয়েলকে, যিনি হচ্ছেন সৌন্দর্যের দেবদূত, আলোর দেবদূত, জ্ঞানের দেবদূত। বলুন, হে প্রিয় আর্কেঞ্জেল জোফিয়েল, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও এবং দয়া করে তুমি আমাকে সাহায্য করো। হে প্রিয় আর্কেঞ্জেল জোফিয়েল, আমার জীবনে সৌন্দর্য আর পবিত্র আলো জাগিয়ে তোলো। আমার মন, শরীর এবং আত্মাকে আলোকিত করো তোমার উজ্জ্বল সোনালি গোলাপি বর্ণের আলোয় উদ্ভাসিত করো। আমার সব দুশ্চিন্তা, সব ভার আমি তোমার কাছে সমর্পণ করলাম। আমাকে সাহায্য করো যেন আমি জীবনের সৌন্দর্য দেখতে পারি। আমাকে শক্তি দাও যেন আমি নিজেকে ভালোবাসতে পারি। আমার শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি শ্বাস, প্রতিটি ভাবনা, সব কিছুকে আমি কৃতজ্ঞতায় গ্রহণ করি। আমার ব্যবহার, আমার কণ্ঠস্বর, আমার ব্যক্তিত্ব, সব কিছুতেই আলো ও সৌন্দর্য ফুটিয়ে তোলো। এখন আপনি খুব সুন্দর করে কল্পনায় দেখুন মহামান্য আর্কেঞ্জেল জোফিয়েল তার উজ্জ্বল গোলাপি রঙের আলোয় উদ্ভাসিত হয়ে আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। আপনার মাথার ওপর থেকে সেই গোলাপি ও আভা ধারা আপনার ওপর বর্ষিত হচ্ছে।
এই আলো আপনার চুল, আপনার চোখ, আপনার ত্বক আর মুখমণ্ডলকে আলোকিত করছে। আপনি সেই গোলাপি আলো, গোলাপি আভা আপনার ভেতরে অনাহত চক্রে আপনি অনুভব করুন। আপনার ভেতরের হাসি আরও দীপ্তিময় হয়ে উঠেছে। আপনার শরীর সুস্থ, হালকা আর প্রাণবন্ত হয়ে উঠেছে। এবার আপনি কল্পনা করুন আপনার হৃদয় থেকে নরম গোলাপি আলো ছড়িয়ে পড়ছে। এই আলো সব দুশ্চিন্তা মুছে দিচ্ছে। আপনার মন সম্পূর্ণ শান্ত হয়ে আসছে। আপনি নিজেকে বলছেন, আমি যথেষ্ট, আমি সুন্দর, আমি পূর্ণ, আমি আলো। এই আত্মপ্রেম আপনাকে ভেতর থেকে আরো আকর্ষণীয় করে তুলছে। খুব সুন্দরভাবে এই অনুভবকে উপলব্ধি করুন। এবার আপনি দেখুন, আপনি মানুষের সঙ্গে কথা বলছেন, আপনার কণ্ঠে মাধুর্য আছে, কথায় জ্ঞান আছে, আর আপনার আচরণে সৌন্দর্য ফুটে উঠেছে। আপনার উপস্থিতি এমন আলো ছড়াচ্ছে যা সকলকে আপন করে নিচ্ছে। আপনার হাঁটা চলা, আপনার ব্যবহার, আপনার ব্যক্তিত্ব সব কিছুতে সৌন্দর্যের ঝলক উকি দিচ্ছে। সৌন্দর্যের বর্ষা বইছে আপনার সমস্ত শরীর, মন, আত্মায় ভরে উঠছে।
এখন আপনি কল্পনায় দেখুন আপনি এক শান্ত জায়গায় বসে আছেন। প্রকৃতি আপনাকে স্বাগত জানাচ্ছে। আপনার সৌন্দর্য আর প্রকৃতির সৌন্দর্য এক হয়ে যাচ্ছে। আপনি তো প্রকৃতিরই এক অংশ, শান্ত, কোমল এবং দীপ্তিময়। খুব সুন্দর করে কল্পনায় দেখুন। কিছুটা সময় অনুভব করুন আর্কেঞ্জেল জোফিয়েলের এই আশীর্বাদকে আপনি আলিঙ্গন করুন, অনুভব করুন। এবার আপনি দেখুন মহামান্য আর্কেঞ্জেল জোফিয়েল আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করছেন। তার গোলাপি আভায় আপনাকে ভরিয়ে তুলেছেন এবং তিনি আপনার থেকে দূরে, অনেক দূরে, অনেক দূরে চলে যাচ্ছে এবং আপনি তাকে মন থেকে ধন্যবাদ দিচ্ছেন। বলুন, হে প্রিয় মহামান্য আর্কেঞ্জেল জোফিয়েল, আপনার আলোকময় আশীর্বাদের জন্য আমি কৃতজ্ঞ। আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আজ থেকে আমি প্রতিদিন সৌন্দর্য খুঁজব, আলো খুঁজব, আনন্দ খুঁজব। গভীর কৃতজ্ঞতা অনুভব করুন নিজের প্রতি, জীবনের প্রতি আর এই মহামান্য দেবদূতের উপস্থিতির প্রতি। আপনি মনে মনে তাকে ধন্যবাদ বলুন। ধন্যবাদ মহামান্য আর্কেঞ্জেল জোফিয়েল, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বলে একটা লম্বা শ্বাস নিন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। এবার আপনি ধীরে ধীরে চোখ খুলুন এবং এই মেডিটেশন থেকে বেরিয়ে আসুন এবং এই আলোর স্পর্শ নিয়ে জীবনের পথে এগিয়ে যান।
যদি এই মেডিটেশন আপনাকে শান্তি, ভালোবাসা বা প্রেরণা দেয়, আর আপনি চাইলে আমাকে সুপার thanks দিয়ে আপনার ভালোবাসা জানাতে পারেন। আপনার এই স্নেহ আমার নতুন কন্টেন্ট তৈরিতে প্রেরণা যোগাবে। ধন্যবাদ।